আসসালামু আলাইকুম। আল্লাহর এই উপদেশগুলো শুনলে আপনি জ্ঞানী হয়ে যাবেন। নম্বর 1, খাবারের দাওয়াত পেলে যখন যেতে বলেছে তখনই যাবে, বেশি আগে যাবে না। খাওয়ার শেষে দ্রুত চলে আসবে যাতে তাদের অসুবিধা না হয়। নম্বর 2, কথা বলার সময় কারো পক্ষপাতিত্ব করবে না, সেটা যদি নিকট আত্মীয়ের বিরুদ্ধেও হয়। নম্বর 3, কাছের আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখবে। কারো উপকার করলে তা তাকে মনে করিয়ে দিয়ে কষ্ট দিবে না। নম্বর 5, কাউকে কথা দিলে অবশ্যই সে কথা রাখবে। নম্বর 6, অশ্লীল কাজের ধারেও যাবে না। নম্বর 7, কারো সম্পর্কে খারাপ কিছু শুনলে তার সম্পর্কে ভালো ধারণা রাখো, যতক্ষণ পর্যন্ত তুমি তার সম্পর্কে সঠিক তথ্য পাচ্ছ না। নম্বর 8, দুষ্ট খারাপ কেউ তোমাকে কোনো খবর দিলে সেটা ভালো করে যাচাই করে নিশ্চিত হবে, যাতে তুমি এমন কিছু না করে ফেলো যার ফলে তোমাকে পরে পস্তাতে হয়। নম্বর 9, যে কোনো মানুষের সাথে কথা বলার সময় ভদ্র ও মার্জিতভাবে কথা বলবে। নম্বর 10, অন্যকে নিয়ে খারাপ কথা বলবে না। নম্বর 11, নিজেই নিজের গুণ জাহির করে অন্যকে মুগ্ধ করার চেষ্টা করবে না। নম্বর 12, তাড়াহুড়া করবে না, ধীরে সুস্থে চলাফেরা করবে। নম্বর 13, বেশি সন্দেহ করবে না, কিছু সন্দেহ আছে যেগুলো করা গুনাহ, একে অন্যের গুপ্তচরগিরি করবে না। নম্বর 14, অজ্ঞ মূর্খদের সাথে যুক্তিতর্ক করবে না, সালাম জানিয়ে সরে যাবে। নম্বর 15, অন্যকে কিছু শুধরাতে বলার আগে নিজেই শুধরে নিয়ে কথার চেয়ে কাজের প্রভাব বেশি রাখবে। নম্বর 15, কখনো মিথ্যা কথা বলবে না। নম্বর 16, যদি কোনো ব্যাপারে তোমার সঠিক জ্ঞান না থাকে তাহলে সে ব্যাপারে মুখ বন্ধ রাখবে। আসুন আমরা সবাই আল্লাহ তাআলার নির্দেশগুলো মেনে চলার চেষ্টা করি।